আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকেই প্রশ্ন করেন যে সৌদি আরবে যাওয়ার জন্য ভালো এজেন্সি বা বিশ্বস্ত এজেন্সি কোথায় পাওয়া যাবে, বা সরকারের অনুমোদিত বা একান্ত অনুমোদিত এজেন্সি কোথায় পাওয়া যাবে যাদের মাধ্যমে গেলে সঠিকভাবে যাওয়া যাবে। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা সঠিক এজেন্সি পাওয়ার জন্য দেখেন, আর এর নাম্বারযুক্ত এজেন্সি কিন্তু অভাব নাই। তো সঠিক এজেন্সি পেতে হলে আপনারা যেটা করতে হবে সেটা হলো যে আপনারা প্লে স্টোর থেকে আপনারা সর্বপ্রথমে আমি প্রবাসী অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, যে আমি প্রবাসী, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি আপনারা এই ডাউনলোড করে নেবেন বা ইনস্টল করে নেবেন। এখান থেকে ওপেন করবেন, এরপর আপনি এটাকে লগ ইন করবেন বা ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এখান থেকে একটু এভাবে টানবেন, পাশে এখানে অনেকগুলো অপশন আছে। বিএমইটি রেজিস্ট্রেশন করতে পারবেন অনলাইনের মাধ্যমে, তারপরে সার্চ ফর জব, তারপরে আছে ডিভাইটার, তারপরে আছে বিএমইটি ক্লিয়ারেন্স, ঠিক আছে। এখানে কিন্তু অনেকগুলা অপশন আছে। তো আপনার চাহিদা মতো আপনি এই ধরনের অপশনগুলো থেকে আপনার প্রয়োজনীয় তথ্য বেছে নিতে পারেন বা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আপনি বিএমইটি কার্ড ডাউনলোড করতে পারবেন। তো যাই হোক, আসল কথায় আসি। তো আপনারা যেই এজেন্সিগুলো চাচ্ছেন বা যে এজেন্সির মাধ্যমে আপনারা সৌদি আরবে আসতে বা যেতে চাচ্ছেন, তো সেই এজেন্সিগুলো আপনারা এই আমি প্রবাসী অ্যাপসের মাধ্যমে সঠিক এজেন্সি পাবেন, যা সরকার অনুমোদিত 100%। তো দেখেন এজেন্সি অনেক আছে, সব এজেন্সিতে কিন্তু ভিসা আসে না, আর সব এজেন্সির এই কিন্তু এই আমি প্রবাসীতে দেওয়া হয় না, ঠিক আছে, তাদের লিস্টগুলো। তো যাই হোক, এখান থেকে আপনারা যখন আমি প্রবাসী অ্যাপস ওপেন করবেন, ওপেন করার পর আপনি এখানে দেখতে পারবেন যে 2 নম্বরে সার্চ ফর জব, এখানে ক্লিক করবেন। সার্চ ফর জবে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন অগণিত ভিসা আছে এখানে, ঠিক আছে। নিচে দিয়ে গেলে আপনি শুধু ভিসাই পাবেন। তো যাই হোক, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন ডেলিভারি বয় ম্যান, ঠিক আছে। আপনি এই সৌদি আরবে আপনার ভিসা পাবেন যে প্রীতম ইন্টারন্যাশনাল ট্রাভেলস, এটা ঠিক আছে, এজেন্সি, ঠিক আছে। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রীতম ইন্টারন্যাশনাল, এটা কিন্তু এজেন্সির নাম। তারপরে সৌদি আরব, তারপরে অ্যাপ্লিকেশন ডেডলাইন, ঠিক আছে। তো এটাও কিন্তু ভিসা, ঠিক আছে। I am interested, এখানে ক্লিক করলে আপনি এই তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তারপরে আছে তাজকিয়া ওভারসিজ, ঠিক আছে, G.P. International limited, তারপরে G.P. International limited, এদের কাছে কিন্তু ভিসা আছে। আর এদের কাছে ভিসা আছে কারণেই কিন্তু এগুলো কিন্তু সরকারিভাবে এসেছে, ঠিক আছে, একদম সরকারিভাবে এই এই অথেন্টিকভাবে এসেছে। তো আপনারা এই এজেন্সিদের সাথে যোগাযোগ করলে, ঠিক আছে, আপনারা সঠিকভাবে সৌদি আরবে ঢুকতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু লেখা আছে যেসব এজেন্সির কাছে ভিসাগুলো আছে, পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্কিল সার্চ, ঠিক আছে, স্কিল সার্চ লেখা আছে। এই জিনিসটা কিন্তু আপনার ফলো করতে হবে, ঠিক আছে। তো আপনারা আরও নিচের দিকে এখানে সৌদি আরবের ভিসা বা সিঙ্গাপুরের ভিসা, মালয়েশিয়ার ভিসা, এই আরব আমিরাতের ভিসা, সব দেশের ভিসাই আপনারা এখানে পাবেন। যাদের কাছে ভিসা আছে তাদের নামগুলা এই লিস্টে পাবেন, ঠিক আছে। আর এখান থেকে আপনারা তাদের অ্যাড্রেসটা সংগ্রহ করতে পারবেন। আমি কিন্তু এর আগে একটা ভিডিও দিয়েছিলাম অনেক আগে, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে প্রীতম ইন্টারন্যাশনাল সৌদি আরবের জন্য এই জুলাইয়ের 29 2024 লাস্ট ডেট, ঠিক আছে। এর মধ্যে আপনারা এই কোম্পানিতে বা এই ট্রাভেলসের মাধ্যমে বা এই ওভারসিজের মাধ্যমে আপনারা যেতে পারবেন। পোস্ট করছে 4 দিন আগে, ঠিক আছে। তো এটার জন্য আপনারা এটার উপরে ক্লিক করলে হবে, ঠিক আছে। এই যে I am interested, এখানে ক্লিক করলে কন্টিনিউতে যাবে। তো ওখানে কিন্তু ওদের কাছে একটা মেসেজ যাবে, তারা আপনার সাথে যদি আপনাকে যদি রেসপন্স করে তো করলো, আর না করলে আপনি সরাসরি এদের এই ইয়েতে যাবেন, ঠিক আছে, এই অ্যাড্রেসে যাবেন। আপনি এগুলো কিন্তু ঢাকাতেই প্রীতম ইন্টারন্যাশনাল আপনারা ওয়েবসাইটে বা গুগলে সার্চ করলে পাবেন, ঠিক আছে। যেরকম এখান থেকে যদি প্রীতম ইন্টারন্যাশনাল লেখেন গুগলে, আমি আপনাদেরকে দেখাই। তো গুগলে যাবেন, এখানে লিখবেন প্রীতম ইন্টারন্যাশনাল, ঠিক আছে, এটা লেখলেই হবে। তো প্রীতম ইন্টারন্যাশনাল লেখলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন Pritam international and travel agency. তো এদের সাথে যে ফোন নাম্বার আছে, ফোন নাম্বার যোগাযোগ করে তাদের ঠিকানা নিয়ে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা এই এজেন্সি খুঁজে পাবেন, ঠিক আছে। তো এখান থেকে আবার G.P. International, তো এটাও যদি আপনারা এইভাবে সার্চ করেন তাহলে এটাও পাবেন কিন্তু, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখাই, আমি একটু ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে নিই, G.P. ঠিক আছে, G.P. International দেখেন লিমিটেড, ঠিক আছে, বা জিপি ইন্টারন্যাশনাল লিমিটেড, এখানেও কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা এজেন্সির নাম খুঁজে পাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। যারা সঠিক এজেন্সি খুঁজে পান না তারা এইভাবে খুঁজে নেবেন amiprobashi.com থেকে বা আমি প্রবাসী অ্যাপস থেকে। ভালো থাকবেন।